আমি যাচ্ছি।
কোথায়?
জাহান্নামে।
যাবাই তো, নামাজ রোজা ঠিকঠাক মতো করবা না, জাহান্নাম ছাড়া কোথায় যাবা?
খোদা, কার সাথে প্রেম করি?
খুবই ইন্টারেস্টিং ক্রিয়েটিভ একজন মানুষের সাথে প্রেম করো। কেমন জানো তুমি?
কেমন?
একটু রোমান্টিক না?
কেন?
কত মানুষকে দেখি, কত কপত কপতিদের দেখি, কি সুন্দর পাশাপাশি বসে, গায়ে গা চিপকায় লেগে বসে থাকে, আর তুমি কি সোশ্যাল ডিস্টেন্স?
এরকম পাবলিক একটা প্লেস আমি তোমার সাথে চিপকায় বসে থাকবো? আচ্ছা সত্যি করে বলো তো, তো অসভ্য কেন?
সেটা আমি বলতে পারবো না, বাড়ি স্যারকে জিজ্ঞেস করো, বাড়ি স্যার বলতে পারবে।
বাড়ির স্যারটা কে?
আমাদের কলেজের টিচার, সভ্যতার ইতিহাস পড়াতো।
উফ খোদা, তোমার ইতিহাসটা কে বলতে পারবে শুনি?
বাড়ি স্যারের মেয়ে, ওর নাম অলিতা, ও একটু বলতে পারবে বোধহয়।
অলিতা কে?
তো বললাম তো বাড়ি স্যারের মেয়ে।
তোমার কে?
আমার কেউ না।
মানে তোমার সাথে আগে কি ছিল?
এখন যা আছে।
এখন কি আছে রেহান?
পায়ের নিচে মাটি আছে, মাথার উপর আকাশ আছে।
আমি যাচ্ছি।
কোথায়?
জাহান্নামে।
যাবাই তো, নামাজ রোজা ঠিকঠাক মতো করবা না, জাহান্নাম ছাড়া কোথায় যাবা?
খোদা, কার সাথে প্রেম করি?
খুবই ইন্টারেস্টিং ক্রিয়েটিভ একজন মানুষের সাথে প্রেম করো।
তো এত ক্রিয়েটিভ যখন আপনি, আপনার চাকরিটা কেন গেল শুনি?
ওটা তো আমার কোনো দোষ নেই। আমাদের এক ক্লায়েন্ট আমার এমডির কাছে এসে বললো যে সে মধু উৎপাদন করবে, বাজারজাত করবে, সেজন্য কোম্পানির একটা নাম লাগবে। এমডি এসে আমাকে বললো যে আপনি তো খুব ক্রিয়েটিভ, আপনি একটা নাম দেন। আমি নাম দিলাম, বাস।
এমন কি নাম দিলে তুমি রেহান যে তোমার চাকরিটাই চলে গেল?
যেটা ওনার কোম্পানির সাথে সব থেকে বেস্ট যায় সেটা ভেজাল।
পারি না আর তোমাকে। তুমি কি শুরু করেছো বলো তো? যখন তখন এভাবে ছাদে ডাকছো, মা দেখে ফেলে কি হবে?
কি আর হবে, আমাদের সাহিত্য চর্চার গতি বাড়বে।
মা তোমাকে একটা ছড়া লিখে পাঠিয়েছে, দেখাও না কি লিখেছে।
এ নাও, পড়ো, পড়ে দেখো কি লিখেছে তোমার মা। বাদরের সাথে নাকি আমার তুলনা।
কি বলো? বাবা তুমি এমন কেন, আজ তো একটা যন্ত্রণা, একমাত্র বাদরের সাথে হয় তোমার তুলনা। লাজ লজ্জার মাথা খেয়ে চোখ করেছো কানা, আমার মেয়ের ত্রিসীমানায় তোমার আশা।
হাসছো, খুব হাসি পাচ্ছে।
কি করবো বলো, ভালো মিলেছে কিন্তু। এই যে অফকোর্স জামাই শাশুড়ির।
ভালো মিলেছে কি? এর জবাব আমি দিব তো, দাঁড়াও, এটাই ভাবছি অনেকক্ষণ ধরে কি লিখবো। যুগে যুগে প্রেম কাব্যে ভারী দুঃখের ঝুড়ি, এবার আমার প্রেমের গল্পে আসলো এক মহিলা অমরীশ পুরী। না দিচ্ছে না, দাঁড়াও।